লাউ পাতা, সর্ষে আর পোস্ত দিয়ে ভাপা করার জন্য প্রথমে আমি একটু পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা এগুলো ভালো করে বেটে নেব। কাঁচা লঙ্কা একসাথে সব বেটে নেব। কাঁচা লঙ্কা, পোস্ত আর সর্ষে সব একসাথে ভালো করে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা ভালো করে আমি প্রথমে বেটে নিলাম। লাউ পাতা, সর্ষে, পোস্ত ভাপা করতে গেলে প্রথমেই এই লাউ পাতাগুলোকে পরিষ্কার করে ধুয়ে এই ডাঁটাগুলোকে ভালো করে কেটে বাদ দিয়ে রাখতে হবে। প্রত্যেকটা ডাঁটা ভালো করে বাদ দিয়ে শুধু পাতাগুলোকে এরকমভাবে নিয়ে নিতে হবে। পাতাগুলো ভালো করে কাটার পরে এতে ভালো করে একটু সর্ষের তেল গোটা পাতাটায় মাখিয়ে নিতে হবে। গোটা পাতাটায় ভালো করে একটু সর্ষের তেল নিয়ে পাতাটা ভালো করে সর্ষের তেলটা মাখিয়ে রাখতে হবে। এরকম করে প্রত্যেকটা পাতাতেই ভালো করে সর্ষের তেলগুলো মাখিয়ে রাখতে হবে। এইভাবে প্রত্যেকটা পাতায় একটু করে পুর দিয়ে ভালো করে এটাকে, পাতাটাকে ভালো করে মুড়ে সুতো দিয়ে ভালো করে বেঁধে দিতে হবে, না হলে এটা খুলে যাবে। যখন এটা ভাপানো হবে যাতে না খুলে যায়, সুতো দিয়ে ভালো করে এটাকে মুড়ে দিতে হবে।
একটা টিফিন বক্সের মধ্যে এগুলোকে দিয়ে কড়াই গরম জল করে তাতে এবারে একটা কড়াইতে জল দিয়ে টিফিন বক্সটা দিয়ে ফ্লেমটা কমিয়ে দিতে হবে। ফুটে গেলে এটা ঢাকনা দিয়ে দিতে হবে। দিয়ে 20 মিনিট এটাকে হতে দেবেন সেদ্ধ। 20 মিনিট পরে ঢাকা খুলে গ্যাসটাকে অফ করে দিতে হবে। এরপর সাবধানে এটাকে একটা বড় হাতের মাধ্যমে দিয়ে এটাকে সাবধানে তুলে নিতে হবে। এবারে টিফিন বক্সটাকে সাবধানে, একটা গরম আছে, একটু ঠান্ডা হলে সাবধানে এটাকে খুলে, ওয়াও, তৈরি লাউ পাতা ভাপা।